প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
শ্রী ভগবান উবাচ ঊর্ধ্বমূলমধঃ শাখম অশ্বত্থম প্রাহুরব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি যস্তং বেদ স বেদবিৎ। শ্রী ভগবান বললেন, এই সংসার বৃক্ষের মূল ঊর্ধ্বে অবস্থিত এবং শাখা নিচের দিকে বিস্তৃত। একে অশ্বত্থ বৃক্ষ বলা হয় এবং এটি অবিনাশী বলে কথিত, যার পাতাগুলি বেদ মন্ত্রস্বরূপ। যিনি এই বৃক্ষকে যথার্থভাবে জানেন তিনিই প্রকৃত বেদজ্ঞ। শ্রী ভগবান উবাচ মানে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ঊর্ধ্ব মানে উপরে, মূলম মানে মূল, অধঃ মানে নিচে, শাখম মানে শাখাসমূহ, অশ্বত্থম মানে অশ্বত্থ বৃক্ষ, প্রাহু মানে বলেন, অবিয়ম মানে অবিনাশী, ছন্দাংশী মানে বেদ মন্ত্রসমূহ, ইয়স্য মানে যার, পর্ণানি মানে পাতা, ইয়হ মানে যিনি, তম মানে তাকে, বেদ মানে জানেন, স মানে তিনি, বেদবিৎ মানে বেদজ্ঞ। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ সংসার জগতের গভীর তত্ত্ব একটি প্রতীকের মাধ্যমে প্রকাশ করেছেন। তিনি এই জগৎকে একটি অশ্বত্থ বৃক্ষের সঙ্গে তুলনা করেছেন। এই বৃক্ষের মূল উপরের দিকে, অর্থাৎ পরমেশ্বরের সঙ্গে যুক্ত। সমস্ত সৃষ্টি ভগবান থেকে উৎপন্ন হয়েছে। এই বৃক্ষের শাখা নিচের দিকে বিস্তৃত, অর্থাৎ জীব জগৎ ধীরে ধীরে বিভিন্ন রূপে বিস্তার লাভ করেছে। দেবতা, মানুষ, পশু, উদ্ভিদ সকলেই এই বৃক্ষের শাখা প্রশাখা। এই বৃক্ষকে অব্যয় বলা হয়েছে, কারণ এটি অনাদিকাল থেকে প্রবাহিত হয়ে আসছে। এক প্রজন্ম শেষ হয়, আর এক প্রজন্ম শুরু হয়, কিন্তু সংসারের ধারা চলতেই থাকে। পাতাগুলি বেদ মন্ত্র হিসাবে বর্ণিত হয়েছে। এর অর্থ হল, বেদ মানুষকে ধর্ম, কর্ম ও জ্ঞানের পথ দেখায়। এই শাস্ত্রই সংসার বৃক্ষকে পরিচালিত করে।
যিনি এই বৃক্ষের প্রকৃত স্বরূপ বুঝতে পারেন, তিনি জানেন যে সংসার চিরস্থায়ী নয়। তিনি বোঝেন যে এর মূল ভগবানের সঙ্গে যুক্ত। এই উপলব্ধি মানুষকে মুক্তির পথে নিয়ে যায়। এই শ্লোক আমাদের শেখায় যে সংসারকে অন্ধভাবে আঁকড়ে ধরা উচিত নয়, বরং এর প্রকৃত স্বরূপ উপলব্ধি করে ঈশ্বরের শরণ গ্রহণ করা উচিত। এই প্রসঙ্গে তিনি বোঝাতে চান যে সংসার একটি উল্টো বৃক্ষের মতো, এর মূল আকাশে কিন্তু শাখা মাটিতে। এই প্রতীক মানুষের বুদ্ধিকে জাগ্রত করে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা শিখতে পারি যে ঈশ্বর নির্ভর এই জগৎ, ভগবান ছাড়া কোনো কিছুর অস্তিত্ব নেই। আমরা আরও শিখতে পারি যে সংসার চিরস্থায়ী নয়, তাই এর প্রতি অতিরিক্ত আসক্ত হওয়া উচিত নয়। আত্মিক উন্নতির দিকে মনোযোগ দেওয়া উচিত। এই শ্লোক আমাদের আরও শেখায় শাস্ত্রপাঠের গুরুত্ব। বেদ আমাদের সঠিক পথ দেখায়। শাস্ত্র জ্ঞান ছাড়া মুক্তির পথ স্পষ্ট হয় না। যদি আমরা এই শ্লোকের শিক্ষা জীবনে প্রয়োগ করতে পারি, তবে ধীরে ধীরে সংসার মোহ কমে যাবে। তখন আমরা ভগবানের দিকে অগ্রসর হতে পারব এবং আমাদের জীবন হবে পবিত্র, শান্ত ও পরমার্থময়। অধশ্চূর্ধ্বং প্রসিতাস্যস্য শাখা গুণ প্রবৃদ্ধা বিষয় প্রবালাः অধস্য মূলান্যনুসন্তু তানি কর্মানুবন্ধীনি মনুষ্যলোকে। এই সংসাররূপ অশ্বত্থ বৃক্ষের শাখাগুলি উপরে ও নিচে সর্বদিকে বিস্তৃত। এগুলি তিন গুণ দ্বারা পুষ্ট এবং বিষয় ভোগ রূপ কুঁড়িতে পরিপূর্ণ। আবার এর মূলগুলি নিচের দিকে প্রসারিত হয়ে মানুষের কর্মের বন্ধনের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। অধঃ মানে নিচের দিকে, চ মানে এবং, ঊর্ধ্বম মানে উপরের দিকে, প্রসৃতাহা মানে বিস্তৃত, তস্য মানে তার, শাখাহা মানে শাখাসমূহ।
গুণ প্রবৃদ্ধা মানে গুণ দ্বারা বৃদ্ধিপ্রাপ্ত, বিষয় মানে ইন্দ্রিয় ভোগ, প্রবালাহা মানে কুঁড়ি বা অঙ্কুর, অধঃ মানে নিচে, চ মানে এবং, মূলানি মানে মূল সমূহ, অনুসন্ততানি মানে বিস্তৃত বা প্রসারিত, কর্মানুবন্ধিনী কর্মের দ্বারা আবদ্ধ, মনুষ্য লোকে মানে মানুষের জগতে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ সংসাররূপ অশ্বত্থ বৃক্ষের আরও গভীর ব্যাখ্যা প্রদান করেছেন। পূর্ববর্তী শ্লোকে তিনি এই বৃক্ষের মূল ও পাতার কথা বলেছেন, এখানে তিনি শাখা ও মূলের বিস্তারের কথা বলছেন। ভগবান বোঝাচ্ছেন যে এই সংসার বৃক্ষ কেবল একদিকে নয়, সর্বদিকে বিস্তার লাভ করেছে। দেবলোক থেকে পাতাল লোক পর্যন্ত এই বৃক্ষের শাখা বিস্তৃত। জীব তার কর্ম অনুযায়ী কখনো উচ্চ লোকে, কখনো নিম্ন লোকে জন্মগ্রহণ করে। এই শাখাগুলি তিন গুণ দ্বারা পুষ্ট। সত্য, রজ ও তম গুণ জীবকে বিভিন্ন পথে পরিচালিত করে। গুণের প্রভাবে মানুষ কখনো ধর্মের পথে যায়, কখনো ভোগের পথে যায়, কখনো অজ্ঞানতায় ডুবে যায়। বিষয় প্রবাল মানে ইন্দ্রিয় ভোগ রূপ কুঁড়ি, রূপ, রস, গন্ধ, স্পর্শ ও শব্দ, এই বিষয়গুলি জীবকে আকর্ষণ করে। এই আকর্ষণ থেকেই লোভ, কামনা ও আসক্তির জন্ম হয়। নিচের দিকে বিস্তৃত মূলগুলি হল কর্মের বন্ধন। মানুষ যে কাজ করে তার ফল ভবিষ্যতে আবার তাকে জন্ম নিতে বাধ্য করে। এই কর্মই সংসারের শিকল। এই শ্লোক আমাদের শেখায় যে সংসারের মূল শক্তি হল কর্ম ও বাসনা। যতদিন এই দুটি থাকবে ততদিন মুক্তি সম্ভব নয়। পূর্ববর্তী শ্লোকে তিনি সংসারকে উল্টো বৃক্ষের সঙ্গে তুলনা করেছেন। এই শ্লোকে সেই বৃক্ষের বিস্তার ও বন্ধনের কারণ ব্যাখ্যা করছেন। এই প্রসঙ্গে ভগবান বোঝাতে চান যে জীব নিজেই নিজের বন্ধনের কারণ।
কর্ম ও বাসনার মাধ্যমে সে সংসারে আবদ্ধ থাকে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা শিখতে পারি যে ইন্দ্রিয় ভোগের প্রতি অতিরিক্ত আসক্তি মানুষকে দুঃখের পথে নিয়ে যায়। আমরা আরও শিখতে পারি যে প্রতিটি কর্মের ফল আছে। ভালো কর্ম সুখ আনে, খারাপ কর্ম দুঃখ আনে। তাই সচেতনভাবে কর্ম করা উচিত। এই শ্লোক আমাদের শেখায় আত্মসংযমের গুরুত্ব। ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারলে কর্মবন্ধন দুর্বল হয়। যদি আমরা এই শ্লোকের শিক্ষা জীবনে প্রয়োগ করতে পারি, তবে ধীরে ধীরে সংসার মোহ কমে যাবে। তখন আমরা ভগবানের চরণে আশ্রয় নিয়ে মুক্তির পথে অগ্রসর হতে পারব এবং আমাদের জীবন হবে শান্ত ও কল্যাণময়।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।